কথায় আছে না, চোরের মায়ের বড় গলা, তো যে চুরি করে তার বড় গলাই থাকে। তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে মঙ্গলা মার সাথে যেই অন্যায়টা করেছে সেই অন্যায়টার বিচার করতে আমি আসলাম। যদি সঠিক বিচার করতে পারি, ভিডিওটা যদি তোমরা সম্পূর্ণ দেখো, যারা মঙ্গলা মাকে ভালোবাসো তারা প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিও। তোমাদের পায়ে ধরছি, দরকার পড়লে তোমাদের পা ধরে আমি ক্ষমা চেয়ে নেব। এই একটা ভিডিও শেয়ার করাতে তোমাদের কোনো ক্ষতি হবে না। প্লিজ যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ শেয়ার করে দাও। যদি ভিডিওটা ভালো লাগে আর মঙ্গলা মাকে যদি সত্যিই তোমরা ভালোবাসো তাহলে প্লিজ এই ভিডিওটা শেয়ার করে দিও। আমি তো একটা মায়ের ভক্ত, সবথেকে বড় ভুলটা আমি করে ফেলেছিলাম, কিন্তু সেই ভুলের সমাধান করার জন্য আমার এই ভিডিওগুলো ওই শয়তানদের কাছে পৌঁছানো দরকার যে আমাকে ভুল বুঝিয়েছিল। যারা এগুলো লুটপাট করে নিয়ে যাচ্ছে, মায়ের মন্দির থেকে চুরি করে ডাকাতি করে নিয়ে যাচ্ছে, সেগুলো কিন্তু তুলে ধরিনি। তারা যেগুলো তুলে ধরেছিল সেগুলো কিন্তু ঠিক ছিল না, সম্পূর্ণটা কিন্তু আমাদেরকে দেখায়নি, যে কারণে কিন্তু মানুষ মাত্রই ভুল হয়। আমাদেরও ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, তার জন্য আমি ক্ষমা চাইছি। কিন্তু আজকে মঙ্গলা মায়ের সাথে যে অন্যায়টা করা হয়েছে তার বিচার আমি নিজে করব। আমি হয়তো আমায় আমি বয়সটা অনেকটাই কম, জানি না কতটা বলতে পারবো, কিন্তু ছোট্টবেলা থেকে দুধের শিশু যখন ছিলাম তখন থেকে মায়ের পুজো করি। আমি জানি আমার পাশে আমার মা আছে, মঙ্গলা মা আছে, আমার সমস্ত দিদিরা আছে, সবাই আছে, আমার কোনো ভয় নেই। শুধু তোমাদের সাপোর্ট দরকার। আর এই ভিডিওটা একটু শেয়ার করে দেবে যাতে ওই জানোয়ারের কাছে আমার এই ভিডিওগুলো যায়। তো তোমাদের কাছে বলি, প্রথমত ওই জানোয়ারগুলো কি করেছে। মঙ্গলা মা যেহেতু সবাই প্রত্যেকটা মানুষের উপকার হচ্ছিল, যেখানে মঙ্গলা মায়ের কাছে সবাই যাচ্ছিল যে মায়ের উপকার হচ্ছে। দেখো সবসময় তো সবার সব রকম উপকার হয় না, কারো হয় টুকটাক মানুষের হয় না, অনেক কারণে তাদের অনেক প্রবলেম থাকতে পারে বা ভগবানকে তারা ডাকার মতন ডাকে না, যে কারণে তারা পায় না। কিন্তু বেশিরভাগই মঙ্গলা মায়ের কাছে গিয়ে ভালো হয়েছে, সেটা আমি নিজের চোখে দেখেছি, ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছি যে মঙ্গলা মা কতটা মহান। সে এত নরম, এত মানে এত ভক্তি তার মনে, সেটা তাকে দেখলেই বোঝা যায়। আর মঙ্গলা মার যেই ক্যামেরা, সিসিটিভি ক্যামেরা যেটা ছিল, সেটা এতই তো তোরা সত্যবাদী, সত্য প্রমাণ করতে এসেছিস মঙ্গলা মা মিথ্যে, তাহলে ক্যামেরাটা কেন ভেঙেছিস? আমার এই প্রশ্নের উত্তর দেবে যেই মানুষগুলো মঙ্গলা মার বিরুদ্ধে যেই এই বাজে মন্তব্য করেছে সেই মানুষগুলোকে বলছি, ক্যামেরা কেন ভেঙেছিস? তোদের তোরা তো সত্যি বলছিস চুরি করে নিয়ে যেতে সুবিধা হবে বলে, তাই মানে চুরি করতে সুবিধা হবে। আসলে ভিডিওর মাধ্যমে আমরা সবটাই দেখেছি, ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকজন সবটাই দেখেছি।
হুম, আসল কালপিট তো তোরা, যারা শুধুমাত্র সবাই মিলে প্ল্যান করে যে চুরি করতে হবে আমাদের, আমাদের তো পেটে ভাত নেই। মানে এই কথাগুলো বলার কারণ হচ্ছে, দেখো ওরা কেমন ধরনের মানুষ। ওরা যদি সত্যি মায়ের বিচার করতে আসবে বা সত্যি যদি মায়ের ভুল বা মা যদি অসৎ হয়, তাহলে মায়ের যদি প্রমাণই করতে আসবে যে মা অসৎ, তাহলে সেখানে তারা চুরি কেন করবে? চুরি করে নিয়ে যাচ্ছে মায়ের শাড়ি, মায়ের গয়না গাটি যেভাবে ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। আসলে সত্যি কথা বলতে তাদের মনে কোনো রকম ভক্তি তো দূরের কথা, তাদের ঘরে কোনো ভগবানই থাকে না। ভগবান প্রত্যেকটার মনে বাস করে, প্রত্যেকটা মানুষের মধ্যেও বাস করে, আমি বলেছিলাম। কিন্তু এইসব মানুষদের মানে আচরণ বা এইসব মানুষদের ব্যবহার দেখে এখন মনে হচ্ছে এইসব মানুষদের কাছে তো ভগবান দূরের কথা, এরা স্বয়ং মা বাবাকেও মানে না। যদি মানতো, আজকে একটা মন্দির দেখবে, সেই মন্দিরে মঙ্গলা মা আমাদের ভগবান শ্রী কৃষ্ণকালী, কৃষ্ণকালী মাকে পুজো করে, যেখানে সাধারণ মানুষের উপকার হয়, সেখানে যত শাড়ি গয়নাগাটি ছিল যে যেভাবে ছুঁড়ে ফেলা হয়েছে, আর ওই যে রাস্তায় থাকে না, মনে হচ্ছিল, আমি বলছি এটা আমার কথা, এটা কারো কথা না, আমার মনে হচ্ছিল, তোমরা সকলে দেখবে যখন ছুঁড়ে ছুঁড়ে ফেলছিল, দেখো না ভিখারিরা হাত পাতে, ভিখারিরা কিন্তু হাত পাতে, মনে হচ্ছিল না? তোমরা বলো দিদিরা, যদি আমি ভুল বলে থাকি, ভিখারিরা যেমন হাত পাতে না, এভাবে হাত পাতে মানে দাও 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 এরকম করছে, এই এটা আমি পেয়েছি, এটা আমি পেয়েছি, ভিডিওর মাধ্যমে তো তোমরা দেখেছো। মানে সত্যি কথা বলতে যদি তোদের ভিক্ষা চাওয়ার ছিল বা তোদের যদি কিছু দরকার ছিল, তাহলে মঙ্গলা মায়ের কাছে যেতিস যে মা আমাদেরকে একটা শাড়ি দাও, মা আমাদেরকে একটা বাসন দাও, মা তোদেরকে দিয়ে দিত, কারণ মা উদার মন। এভাবে চুরি করার কোনো প্রয়োজন ছিল না, এভাবে চুরি করার কোনো প্রয়োজন ছিল না। হুম তো আরও কিছু কথা, যে কথাগুলো যে দিদিগুলো আমাকে কালকে বাজে মন্তব্য করেছিল, বাজে কথা বলেছিল, তাদের সবার কাছে আমি ক্ষমা চেয়েছি, মঙ্গলা মায়ের কাছে আমি ক্ষমা চেয়েছি, প্রত্যেকটা দিদি আমাকে ক্ষমা করে দিয়েছে। জানি অনেক দিদিরা মনে কষ্ট পেয়েছে, কিন্তু আজকে যদি তোমাদের সন্তানের মতন, আমি তোমাদের ছোট্ট ভাইয়ের মতন, আজকে যদি তোমার ভাই ভুল করে, তোমরা ক্ষমা করে দেবে না? তো আমি জানি যে আমি অনেক বড় ভুল করেছি, সেই ভুলের সমাধান এই ভিডিওর মাধ্যমে আমি করতে চাই। সেই মানুষগুলোর, যেই মানুষগুলোর জন্য আমি ভুল পথে যাচ্ছিলাম, যে মানুষগুলোর জন্য আমার ভীষণ বড় একটা ভুল হয়ে গেছে, আমি হয়তো তাদের পার্সোনালি কিছু বলতে পারবো না, বাট এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা মানুষের কাছে বলতে চাই, ছোট্ট কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, একটা মন্দির, যেই মন্দিরে শ্রী মা কালী বাস করে, কৃষ্ণকালী মা, সেই মন্দির থেকে যখন শাড়ি গয়নাগুলো ছুঁড়ে ফেলে দিচ্ছিলে, একটা বার তোমার বিবেকের কাছে মনে হলো না যে যদি কোনো অপরাধ করে তাহলে মঙ্গলা মাকে আমরা যা বলার বলি, ওই মায়ের গা থেকে শাড়ি, তার ঘরের যেত শাড়ি বাসন পত্র যেভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছিলে, একটা বার মনে হচ্ছিল না যে এগুলো করাটা আমার উচিত নয়? তারা যখন এরকম করছে তাদেরকে বলি যে তোমরা এগুলো এখানে করো না, তোমরা অন্য কোথাও চলে যাও। ভালোভাবে তো একটা মানুষকে বলা যেতে পারে যে মঙ্গলা মা তুমি এখানে যেগুলো করছো হয়তো আমাদের প্রবলেম হচ্ছে, তুমি এগুলো করো না। সে তো তার নিজের বাড়িতে করছে। তোমাদের যদি কোনো প্রবলেম থাকবে, আসল কথা হচ্ছে তোমাদের প্রবলেম হচ্ছিল যে কারণে তোমরা এই কাজগুলো করেছো, এটাই বুঝতে পারছি। যেখানে দেখছো যে দিনের পর দিন লক্ষ লক্ষ মানুষ বাড়ছে, সেখানে তোমাদের প্রবলেম হওয়াটাই স্বাভাবিক। সাধারণ মানুষ মানুষ এই গরমের সময় তোমাদের ফ্ল্যাট, যেগুলো ফ্ল্যাট আছে সেই ফ্ল্যাটের নিচে দিয়ে সাধারণ মানুষগুলো বসে আছে, সেখানে গরম জল উপর থেকে ফেলছো। এটা কোন ধরনের নীতি? এটা কেমন বিচার? শুধু এতটুকু বলতে পারি যে এই অন্যায়গুলো তোমরা করেছো, এই অন্যায়ের সাজা একদিন সত্যি তুমি পাবে। ভগবান না করুক এমন কিছু হোক তোমাদের পরিবারে, সেদিন বুঝতে পারবে কত বড় অপরাধ করেছিলে। মানুষ সে যদি অসৎ হয় বা মঙ্গলা মা যদি খারাপ হতো, সেটা বিচার করার তুমি কেউ নয়। উপরে তো ভগবান আছে, সে তো সব দেখছে, তার চোখ তো অন্ধ নয়। তাহলে তোমরা এইভাবে বিচার করলে মঙ্গলা মাকে তো বুঝিয়ে বলতে পারতে, তাকে বলতে পারতে এগুলো ঠিক না, এগুলো ঠিক। এইভাবে ভাঙচুর করে মন্দিরটাকে লণ্ডভণ্ড করে যেভাবে করেছো, মন্দিরটাকে বন্ধ করে দিয়েছো। যেই মন্দিরটায় লক্ষ লক্ষ মানুষের উপকার হতো, মানুষের ভালো হতো, সেই মন্দিরটা বন্ধ করে কতটা উপকারে কতটা শান্তির ঘুম ঘুমাচ্ছ তোমরা জানি না। আজকে আমি সত্যি কথা বলতে ছোটোবেলা থেকেই দেখেছি যে যেই মানুষগুলো ভালো হয় বা যেই মানুষগুলো সরল সিধা হয়, সেই মানুষগুলো কষ্টগুলো বেশি পায়, সেই মানুষের সাথে অন্যায়গুলো বেশি হয়। এটা কিন্তু আমি ছোট্টবেলা থেকে দেখেছি, এটা আমি প্রমাণ। কারণ মানুষ নিজের স্বার্থের জন্য সব কিছু করতে পারে, নিজের স্বার্থের জন্য। পৃথিবীটা এখন হয়ে গেছে স্বার্থর দুনিয়া, এখানে নিজের স্বার্থ ছাড়া কেউ কিচ্ছু বুঝবে না। আজকে ভেবেছিলাম আর ভিডিও করব না, যে ভিডিওটা করেছি মঙ্গলা মায়ের কাছে আমি ক্ষমা চেয়েছি, পরে ভাবছি আজকে কেউ মঙ্গলা মায়ের পাশে না থাকলেও আজকে আমি আমার মঙ্গলা মায়ের পাশে থাকি।
যদি আমি ভুলও হই তবুও আমি থাকবো, কারণ সে তো মায়ের পুজো করে। আর মায়ের পুজো যারা করে তারা কখনো অসৎ হয় না, তারা সৎ হয়। কারণ মায়ের পুজো সাধারণ মানুষ করতে পারে না, সবার ঘরে মা থাকে না। তোমরা দেখবে সবাই কিন্তু মায়ের পুজো দিয়ে রাখতে পারে না মাকে। দিনের বেলা, রাতের বেলা পুজো দিলে সেই ভোর হওয়ার আগে কিন্তু মাকে বিসর্জন দিয়ে দেয়। মায়ের পুজো করা অতটা সহজ নয়, এই মনে উজাড় ভক্তি লাগে। তো আমি সকল দিদিকে, দিদিরা যারা এই অন্যায়গুলো করেছে তাদের কাছেও ক্ষমা চাচ্ছি, ঠিক আছে? আমি যদি কোনো খারাপ কিছু তোমাদের বল বলে থাকি বা আমার কথায় যদি তোমাদের খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দিও। কিন্তু মঙ্গলা মায়ের সাথে যেটা করেছো এটা আমি আমি যতদিন না মরে যাচ্ছি ততদিন অবধি যদি আমার এর জন্য যদি কোনো সাজাও হয় তবুও আমি বলবো যে মঙ্গলা মায়ের সাথে যেই কাজটা করেছে তোমরা একদম ঠিক করোনি। একটা মন্দির, যে মন্দিরে ভগবান বাস করে, তার গা থেকে শাড়ি গয়না তার এলোমেলো এরকম করাটা কি ঠিক? এই কাজগুলো কি ঠিক করেছো? এত বড় অন্যায়টা করার পরও তোমাদের একটু অনুতাপ নেই? একটু খারাপ লাগছে না? একদিন দেখো মঙ্গলা মায়ের বড় মন্দির হবে, সেই মন্দিরে মঙ্গলার মা পুজো করবে, লক্ষ লক্ষ দর্শক হবে, সেখানে গিয়ে সবাই ভালো হবে। সেদিন কথায় আছে না, মুখে কিছু বলবো না, কর্ম করে দেখাবো। দেখো একদিন মায়ের মন্দিরটা অনেকটাই বড় হবে, যেখানে মানুষের অনেক ভালো হবে। সেদিন তোমরা দেখে বুঝতে পারবে যে কত বড় ভুল তোমরা করেছিলে। যে মায়ের গা থেকে শাড়িগুলো খুলে খুলে ফেলে দিয়েছে, যেগুলো তোমরা নিয়ে গেছো, সেই শাড়িটা এক বছর দু বছর পরতে পারবে, তারপরে কিন্তু শাড়িটাও ক্ষয় হয়ে যাবে। কিন্তু যেই অপরাধটা তোমরা করলে সেই অপরাধের কোনো ক্ষমা হবে না। মায়ের কাছে মা বলে প্রত্যেকটা সন্তান আমার কাছে সমান, কিন্তু যে সন্তান একটা মায়ের কাছ মায়ের থেকে এরকম, মানে একটা মা, যে মা মায়ের মা মানে ভগবানের সাথে যদি এরা এরকম করতে পারে, তাহলে সাধারণ মানুষের সাথে এরা কি করতে পারে, তাহলে তো তোমরা সকলেই বুঝতে পারছো। ভগবান পাওয়া অত সহজ না, এটা আমি নিজে বলেছিলাম, ঠিক আছে? ভগবান পাওয়া অত সহজ নাই, কারণ ভগবান পেতে গেলে অনেক তপস্যা, অনেক ধ্যান করতে হয়। কিছু মানুষ আছে খুব সহজে পেয়ে যায়, কিছু মানুষ আছে অনেকটা পরিশ্রম করার পরে পায়, কিছু মানুষ আছে হঠাৎ করে পেয়ে যায়, সেটা তার ভাগ্যের লিখন।
কপালের লিখন। তো অতি সহজে সব কিছু পাওয়া যায় না, সেটার জন্য ধ্যান জ্ঞান জানতে হয়, পুণ্যফল অর্জন করতে হয়, সেটা সবাই পারে না, ঠিক আছে? তো আরও কিছু কথা, যেই কথাগুলো আমি আর তোমাদের সাথে শেয়ার করতে চাই না, তার আগে একটাই কথা বলবো, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। সেই সব মানুষদের বিচার হওয়া উচিত কি না সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওর মাধ্যমে কারা কারা এরকমটা দেখেছো যেখানে এত বড় অন্যায় করা হয়েছে। সত্যি যদি সৎ হয়ে থাকতো তাহলে ক্যামেরা ভাঙার প্রয়োজন থাকতো না, তাহলে ওই চুরি করার প্রয়োজন ছিল না। এইভাবে মদ খেয়ে এসে মায়ের ছবিটাকে ফেলে দেয়া, এটা ভণ্ডামো না? ভণ্ডামো তো তারা করছে যারা চায় না মঙ্গলা মা ভালো থাকুক বা মঙ্গলা মায়ের কাছে এসে মানুষ উপকৃত হোক, এটা চায় না সেই সব মানুষ যেসব মানুষ নিজের স্বার্থ ছাড়া কিচ্ছুই বোঝে না। হুম আমি আমার খুব হাসি পাচ্ছে যে মায়ের শাড়িগুলো যখন ফেলছে, মানে এরকম দেখো আমি তোমাকে দেখাচ্ছি, দেখো মায়ের শাড়ি ফেলছে, দেখো এরকম করে মায়ের শাড়িগুলো এইভাবে ফেলছে, হ্যাঁ এইভাবে ফেলছে আর এরকম করে নিচ্ছে। আর কিছু বাচ্চারাও ছিল ছোট ছোট, সে বাচ্চাগুলো আমি পেয়েছি, এটা আমার, এটা আমার, এটা আমি পেয়েছি, মানে এরকম। আরে ভাই, এতই যদি শাড়ির দরকার হয় না, রাস্তায় গিয়ে বসো, অনেক পেয়ে যাবে, অনেক পেয়ে যাবে। যারা শাড়ি নিয়েছো আমি তাদেরকে বলছি, যারা নেওনি তাদের তাদের তো কোনো কথা আসবে না, যারা নিয়েছো তাদেরকে বলছি। আমি ভিডিওর মাধ্যমে কিন্তু বলছি, যারা নিয়েছো, যদি না নিয়ে থাকো তাদেরই তোমাদের কিছু যায় আসে না, কিন্তু যদি কেউ নিয়ে থাকো বা শাড়িটা নিয়েছো তাদেরকেই বলছি আমি। আমি কিন্তু সবাইকে উদ্দেশ্য করে বলছি না, তোমরা ভেবো না। আমি জানি এই ভিডিওটা যারা দেখবে বা যারা নিয়েছে তাদের অনেকটাই রাগ হবে, রাগ হওয়াটাই স্বাভাবিক, আর তোমাদের রাগ হোক তার জন্যই এই ভিডিওটা করা। হুম তো একটা ভিডিও করেছি, সেখানে আমাকে মানে কমেন্ট করে জানাচ্ছে তোর বাড়ি কোথায়, তোর নাম্বার দে, তোর যদি সাহস থাকে তোর নাম্বার দে। আরে ভাই নাম্বার দেবো, তোদের মতো মানুষ, যে মানুষগুলো মানুষ হওয়ার যোগ্য না, তাদেরকে কেন আমার নাম্বার দেবো? তোরা যে অবিচারগুলো করে বেড়াচ্ছিস তোদেরকে আমি নাম্বার দেবো? মানে আমার আমাকে মারবে মনে হয়, মানে আমার ক্ষতি করবে বলে, বা আমার নাম্বার চাইছে যাতে আমি যে ভিডিওটা করেছি তাদের বিরুদ্ধে বলেছি বা তাদের মানে তাদের সম্পর্কে খারাপ কথা বলেছি, যে কারণে আমাকে ভয় দেখাচ্ছে। হুম কোনো ভয় নেই, অন ক্যামেরায় যে ভিডিওগুলো করেছো, যে ভিডিওগুলো সেগুলোই তুলে ধরেছি, আর যেই কথাগুলো বলেছি সে কথাগুলো সত্য, কোনোটাই মিথ্যে নয়। যে অপরাধগুলো করেছো সেগুলো কিন্তু ক্যামেরায় আছে, সেগুলো আমার ডাউনলোড করা আছে, সেই ভিডিওগুলো আমি রেখেছি আমার কাছে প্রমাণ সহকারে, সত্য না মিথ্যে সেগুলো আমার কাছে আছে আর রেখে দিয়েছি। সেগুলো সময় মতন জায়গা মতন লাগিয়ে দেব, অসুবিধা নেই। তোমরা ভেবো না তোমরা তোমরা ভয় দেখাবে আর আমি চুপ করে যাব। মঙ্গলা মা আমার পাশে আছে, আর সমস্ত ইউটিউবের ফ্যামিলি যে দিদি দাদারা আছে আমার ভিডিওগুলো দেখে, তারাও আমার পাশে আছে, প্রত্যেকটা মানুষ। আমি শুধু যাওয়ার আগে একটাই কথা বলবো, যেই দিদিরা বা যেই দাদারা আমার ভিডিওটা দেখছো, শুধু একটা বার নিজের বিবেকের কাছে বা নিজের মনের কাছে ভেবে দেখো, তোমার ঘরে যদি ছোট্ট একটা মন্দির থাকতো, যে মাকে তুমি পুজো করো, সেই মায়ের মন্দিরটা যদি ভেঙে দেওয়া হতো, তার পোশাক আশাক বা তার গয়নাগাটি, তার বাসনপত্র যদি ছুঁড়ে ভেঙে ফেলে দেওয়া হতো, তোমার কি কষ্ট হতো না? একটাবার মন থেকে ভেবে দেখো কতটা খারাপ লাগতো। তাহলে মঙ্গলা মা তার কতটা খারাপ লাগছে, কিন্তু সে তবু বলেছে সবার পাশে থাকবে, মানুষের জন্য তার জীবনটা উৎসর্গ করেছে যাতে মানুষের ভালো হয়। আজকে তার পরিবার চার চারটে প্রাণ যেতে বসেছিল শুধুমাত্র তোমাদের উপকার করার জন্য। আজকে তোমরা কেউ কোনো বিচার করবে না, তোমাদেরটা কেউ কিছু বলবে না। এই কারণেই বলছিলাম আমার ভিডিওটা তোমরা একটু শেয়ার করো, যাতে আমার এই ভিডিওগুলো সবার কাছে পৌঁছায়, সবাই যাতে জানতে পারে এই কথাগুলো। এগুলো কি অন্যায় নয়? যারা সৎ থাকবে তাদের কোনো ভয় থাকবে না, এটাই আমি বলি। যারা সৎ থাকে, যখন মায়ের মন্দির থেকে ভাঙচুর করা হচ্ছিল তখন মঙ্গলা মা দু হাত দিয়ে মন্দির থেকে আগলে রাখার চেষ্টা করছিল, পারেনি সে, পারেনি। কি করবে, একা একটা মানুষ কি করবে? ভগবান কি বলতো, ভগবান তো এমন, ভগবানের হাত বাঁধা থাকে, অতি সহজে সব কিছু পাওয়া যদি যেত তাহলে ঘরে ঘরে সবাই পেয়ে যেত। মায়ের হাত বাঁধা থাকে, সব সময় সব কাজ করতে পারে না মা। শনিবারের দিন যেদিন মায়ের পুজো হয়, তোমরা সকলেই জানো এই শনিবার আর এই মঙ্গলবার মায়ের ধুমধাম করে পুজো দেওয়া হয়। সেই দিন মায়ের গা থেকে শাড়ি খুলে নেওয়া হয়েছিল। তোমরা মহাভারত কে কে দেখেছো আমাকে কমেন্ট করে জানাবে। সেখানে মায়ের শাড়ি খুলে নেওয়া হচ্ছিল, মায়ের চুলের মুঠো ধরে যখন বাইরে আনা হয়েছিল, ঠিক আছে, মহাভারতে, তখন শ্রীকৃষ্ণ লক্ষ লক্ষ বসন দিয়ে মায়ের পোশাক ঢেকেছিল। সেই পোশাক বা সেই মায়ের বসন তোমরা ছিনিয়ে নিয়েছো, তোমাদের কত বড় অপরাধ হবে বা তোমাদের কি হবে সেটা তোমরা সময় মতন দেখতে পারবে। এটাই আমার কথা। তোমরা সবাই কিন্তু মহাভারত দেখেছো, মহাভারত কে কে দেখোনি সেটা আমাকে কমেন্ট করে জানাবে, আর যারা যারা দেখেছো তারা আমাকে কমেন্ট করে জানাবে। দেখেছো তো মহাভারতে কিন্তু মায়ের গা থেকে যখন শাড়িটা খুলে নেওয়া হচ্ছিল, পরবর্তীকালে তাদের হাল কি হয়েছিল তোমরা সকলেই তো জানো। তো আজকে মায়ের সাথে যে অন্যায়টা করা হয়েছে এটা বিচার মা করবে, এটা বিচার আমরা কিছু করব না, এটা মা করবে।
আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যদি কিছু ভুল বলে থাকি ছোট ভাই হিসাবে ক্ষমা করবে, আর যদি সঠিক বলে থাকি ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটা একটু শেয়ার করে দেবে, যাতে এই ভিডিওটা লাখ লাখ মানুষ দেখতে পারে। এটা হয়তো তোমরা ভাবতে পারো যে ভাই ভিউজের জন্য বলছে, আমার ভিউজের দরকার নেই। তোমরা যদি চাও লাইক কমেন্ট কিচ্ছু করতে হবে না, বাট যারা মাকে ভালোবাসো অন্তত মঙ্গলা মায়ের পাশে থেকো, এতটুকুই। আজকের মতন বাই বাই। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলে চ্যানেলটির পাশে থেকো আর সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মা কালী, জয় মা, জয় মা, জয় মা।